আজকে আমার খালাতো বোন তিশা আমাদের বাসায় বেড়াতে এসেছে। তিশা আমার খালাতো বোন হলেও আমি তিশাকে কখনোই বোনের চোখে দেখিনি। সেই ছোটবেলা থেকেই আমি তিশাকে পছন্দ করি, সেটা কেউই জানে না। তিশাকে অনেকবার বলেওছি, কিন্তু ও সেটাকে সিরিয়াস নেয়নি, ফাজলামো বলে উড়িয়ে দিয়েছে। আমিও তেমন গুরুত্ব দেইনি, সময় হলে বলবো বলে। কিন্তু আজ বলতে খুব ইচ্ছে করছে। আমিও জানতে চাই তিশার মনে কি আছে। দুজনেই ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছি। হঠাৎ আমি কথার পিঠে বলে উঠলাম, তিশা জানিস, তোকে দেখলেই আমার মাথা কেমন যেন গুলিয়ে যায়।
তুই আবার নতুন নাটক শুরু করলি? ছোটবেলা থেকে একই কথা শুনি, এসব ফালতু মজা ছাড়া কি আর কিছু করতে পারিস না?
না রে, আমি মজা করছি না, তুই বুঝিস না কেন? আমি সত্যি তোর দিকে আলাদা চোখে তাকাই।
আলাদা চোখে মানে? আমি তো তোর খালাতো বোন।
জানি, কিন্তু তুই যখন হেসে কথা বলিস আমি সেটা খালাতো বোনের হাসি হিসেবে নিতে পারি না।
আলভি, এসব বলিস না, বাসায় শুনলে কি হবে জানিস তো?
জানি, কিন্তু আমি তো আর নিজেকে থামাতে পারছি না। তুই আমার কাছে শুধু কাজিন না, এর বাহিরেও অনেক কিছু।
এতদিন তাহলে তুই সিরিয়াস ছিলি?
হ্যাঁ।
আমি অনেক আগেই বুঝেছি তুই এমন কিছু বলবি, কিন্তু আমি ভেবেছিলাম এটা শুধু এক সময়ের পাগলামি।
না তিশা, এটা কোনো পাগলামি না। তোর প্রতি আমার অনুভূতি দিন দিন আরও গভীর হচ্ছে।
আলভি, আমরা তো ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, সবাই যদি জানে তাহলে তো ভীষণ রাগ করবে।
আমি আছি তো, ঠিকই মানিয়ে নিব। তিশা, আমি চাই তুই আমার জীবনের অংশ হ।
তুই যদি এতটা সিরিয়াস হোস তাহলে আমি আর লুকাতে চাই না। আমিও অনেক দিন ধরে তোকে নিয়ে আলাদা কিছু অনুভব করি।
সত্যি তুইও?
হ্যাঁ, আমি ভাবতাম তুই হয়তো ফাজলামো করে বলেছিস, কিন্তু এখন তো দেখছি তুই সিরিয়াস। তবে সাহস করে তুই আগে না বললে আমি কোনোদিনই মুখ খুলতাম না।
তাহলে আজ থেকে আমরা শুধু কাজিন না, প্রেমিক প্রেমিকা।
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
প্রথমে মাকে রাজি করাতে হবে।
রাজি করানোটা আমার দায়িত্ব, তুই শুধু বল আমার পাশে থাকবি।
আগে সুন্দর করে প্রপোজ তো কর।
সুন্দর করে আবার কিভাবে?
ফুল দিয়ে।
এখন আমি ফুল কোথায় পাবো?
সেটা আমি কি জানি?
আমি চারদিকে তাকালাম। হঠাৎ একটা ফুলের টবের দিকে চোখ গেল। ফুলের নামটা সঠিক আমার জানা নেই। ধুর, নাম দিয়ে আমি কি করব। আমার কাজ হইলেই হলো। টব থেকে একটা ফুল নিয়ে তিশার সামনে হাঁটু গেড়ে বসে পড়লাম। তুই আমার জীবনের সবচেয়ে সুন্দর কবিতা, যেখানে প্রতিটি শব্দ শুধু তোকেই ঘিরে। আজ একটা প্রশ্ন করতে চাই, তুই কি আমার গল্পের প্রধান চরিত্র হবি? আমার কবিতার শব্দ হবি?
বাব্বা, এ তো দেখছি কবি সাহেব। ঠিক আছে, হলাম আপনার গল্পের প্রধান চরিত্র। দেখেন আবার না অন্য কেউ এসে পড়ে।
জি না, এত সহজ না ম্যাডাম। সেই ছোটবেলা থেকে আপনি আমার মনের মাঝে গেঁথে আছেন, যাকে চাইলেও সরানো সম্ভব না। কেটে গেল এক মাস। আমার এবং তিশার প্রেম খুব ভালোই চলছে। একদিন বিকেলে দুজন ছাদে বসে আছি। হাওয়ায় তিশার চুলগুলো এলোমেলোভাবে উড়ছে।
আজ কত সুন্দর বাতাস, দাঁড়িয়ে থাকলেই মনটা হালকা লাগে।
বাতাস না আসলেও হালকা লাগছে তোকে পাশে পেয়ে।
তুই আবার শুরু করলি?
আরে না, সিরিয়াস কথা বলছি। তুই যখন চুপচাপ দাঁড়িয়ে থাকিস মনে হয় সময়টাই থেমে গেছে।
এত সুন্দর কথা কোথা থেকে শিখিস?
শেখার দরকার পড়েনি, তোর দিকে তাকালে এমনিতেই সব বলে ফেলি।
জানিস, ছোটবেলায় আমি ভাবতাম তুই একদম বদমাইশ, কিন্তু তুই যে এত রোমান্টিক আগে বুঝিনি।
বদমাশ না হলে কি এমন করে তোকে কাছে পেতাম?
জানিস, মাঝে মাঝে ভয় হয়, যদি পরিবার জানে তাহলে সবকিছু বদলে যাবে।
হ্যাঁ, তা তো বদলাবেই, কিন্তু খারাপভাবে না। আমি তোকে হারানোর ভয়ে কিছু লুকাতে চাই না।
আমি তোর কথায় ভরসা রাখি আলভি।
তাহলে প্রতিশ্রুতি দে, যাই হোক না কেন আমরা একসাথে লড়ব।
দিলাম, সব সময় তোর পাশে থাকবো।
আমি আর তিশা কিছুদিন পর ঠিক করলাম আর লুকানো যাবে না, পরিবারকে সব জানাতে হবে। তবে ভয়ও লাগছিল, তাই প্রথমে সিদ্ধান্ত হলো খালার সঙ্গে কথা বলবো। ড্রয়িং রুমে বসে আছি দুজন। তিশা একটু অস্বস্তিতে হাত মুচড়াচ্ছে। আমি নিজেকে শান্ত দেখানোর চেষ্টা করছি, কিন্তু বুকের ভেতর ঢাক বাজছে।
এভাবে চুপচাপ বসে আছিস কেন? কোনো ঝামেলা করলি নাকি?
না খালা, আসলে একটা কথা ছিল।
হ্যাঁ আম্মু, একটা কথা বলতে চাইছিলাম।
বল, কি এমন সিরিয়াস ব্যাপার যে দুজনেই বলতে চাচ্ছিস?
খালা, আমি তিশাকে।
কি? তিশাকে?
খালা, আমি তিশাকে শুধু কাজিন মনে করতে পারি না।
মানে কি বলতে চাচ্ছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না।
খালা, আমরা আসলে একে অপরকে অনেকদিন ধরেই আলাদা চোখে দেখি।
আলাদা চোখে মানে? তুই জানিস তোরা একে অপরের খালাতো ভাই বোন।
জানি খালা, কিন্তু এটাও জানি ও ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমি তিশাকে বিয়ে করতে চাই। খালা কয়েক সেকেন্ড কিছু বলেন না। ঘরে যেন নীরবতা জমে ওঠে। তিশার হাত ঠান্ডা হয়ে গেছে, আমি শক্ত করে ধরে আছি।
আলভি, আমি তোকে চিনি, তুই এ বিষয়ে মজা করার ছেলে না, কিন্তু সমাজে এ বিষয়টা সবাই সহজে নেবে না।
সমাজ কি বলবে সেটা আমি জানি না। আমি শুধু জানি তিশার হাত ধরে আমি সারা জীবন বাঁচতে চাই।
আম্মু, আমি জানি এটা হয়তো হঠাৎ শুনে অদ্ভুত লাগছে, কিন্তু আমি আলফিকে ছাড়া অন্য কাউকে কল্পনাও করতে পারি না।
খালা কিছুক্ষণ আমাদের দুজনের দিকে তাকিয়ে রইলেন। তারপর চেয়ার থেকে উঠে এসে পাশে বসে আমার কাঁধে হাত রাখেন।
জানিস, আমি সব সময় চেয়েছি তোর জীবনে এমন কেউ আসুক যে তোকে বুঝবে। তুই যদি তিশার মধ্যে সেটা খুঁজে পেয়ে থাকিস তাহলে আমি তোকে আটকাবো না।
সত্যি খালা?
হুম।
তোমাকে ছাড়া তো আমাদের কোনো স্বপ্নই পূর্ণ হবে না।
তাহলে আর দেরি কিসের? সমাজের কথা আমি সামলাবো, তোরা শুধু একে অপরকে সামলিয়ে রাখিস।
আমরা দুজন একসাথে খালার পায়ের কাছে বসে পড়ি। তিশা আর আমি খালার হাত চেপে ধরি। খালা আমাদের দুজনের মাথায় হাত রেখে আশীর্বাদ করেন। সেই মুহূর্তে মনে হচ্ছিল সব ভয়, সব দ্বিধা যেন মুছে গেল। খালার অনুমতির পর আমাদের মনে হলো সব কিছু এখন সহজ হয়ে যাবে, কিন্তু আসলে ব্যাপারটা তেমন ছিল না। কয়েকদিনের মধ্যেই আত্মীয় স্বজনের মধ্যে খবরটা ছড়িয়ে পড়ল, খালাতো ভাই বোন বিয়ে করতে যাচ্ছে। মামা এ নিয়ে অনেক তর্কাতর্কি করলেন খালার সাথে। মামা বললেন, এ আবার কেমন কথা, ভাই বোনের বিয়ে, সমাজ কি বলবে? তখন খালা বলল,
ভাই বোন না, ওরা আলাদা মানুষ, আলাদা মন। শরীয়তে এ বিয়ে নিষেধ না। সমাজকে বোঝানোর দায়িত্ব আমার।
কিন্তু লোকে তো হাসাহাসি করবে।
তখনই আমি বলে উঠলাম, লোকে কি বলবে সেটা ভেবে আমি তিশাকে হারাতে চাই না। আমি শুধু চাই ও আমার জীবনসঙ্গী হোক।
আর আমিও চাই আলফির পাশে থাকতে।
কথা কাটাকাটির পর অনেক আত্মীয় মুখ বেঁকিয়ে থাকলেও ধীরে ধীরে তারা মেনে নিল। বিয়ের প্রস্তুতি, কেনাকাটা চলছে। শাড়ি, গয়না, সাজগোজের সব নিয়ে তিশা এক এক দিন এক এক রকম নাটক করছে। একটা লাল শাড়ি হাতে নিয়ে বলতে লাগলো,
এইটা না ওইটা নিব, তুই কি বলিস?
আমি বিরক্ত হয়ে বললাম, দুটোই নে, শুধু সময় নষ্ট করিস না।
এত তাড়াহুড়ো কেন? বউ সাজবো আমি, তোর কেন এত তাড়া আছে?
তাড়াহুড়ো আছে, কারণ তুই যত তাড়াতাড়ি বউ সাজবি আমি তত তাড়াতাড়ি তোকে আমার বলে ডাকতে পারবো।
বদমাশ একটা।
আজ মেহেদি এবং গায়ে হলুদের অনুষ্ঠান। তিশার হাত ভরে উঠল মেহেদির রঙে। আমি লুকিয়ে গিয়ে আমার নামের অক্ষর খুঁজে বের করার চেষ্টা করছিলাম। তুই নাম কোথায় লিখেছিস? আমার তো চোখেই পড়ছে না।
এত সহজে নাম পাবি নাকি? আগে এর বদলে কিছু দিবি, তারপরে নাম দেখতে পাবি।
সবাই হাসাহাসি শুরু করলো আমার কাণ্ড দেখে। শেষমেশ সেই দিন চলে এলো। সারা বাড়িতে আলো, ফুল আর হাসি ঠাট্টায় ভরে উঠল। আত্মীয়দের আপত্তি ভুলে গিয়ে সবাই ব্যস্ত হয়ে গেল উৎসবে। তিশা লাল শাড়ি পরে বসেছিল, মাথায় ঘোমটা। আমি প্রথম দেখেই হারিয়ে গেলাম। এতদিনের ঝামেলা, ভয়, দ্বিধা সব কিছু সার্থক হলো আজ। নিকা পড়া শেষ হওয়ার পর সবাই এসে মিষ্টিমুখ করালো। খালা এসে আমাদের মাথায় হাত রেখে দোয়া করলেন।
আল্লাহ তোদের সুখে রাখুক। সমাজের কথা না ভেবে সব সময় একে অপরের হাত ধরে রাখবি।
তিশা হালকা কেঁদে ফেলল। আমি ওর হাত চেপে বললাম, এখন তুই শুধু আমার তিশা। বাসর ঘরে ঢুকতেই ফুলের গন্ধে ভরে আছে চারপাশ। হালকা আলো, মোমবাতি জ্বলছে। তিশা বিছানার এক কোণে বসে আছে, মাথায় ঘোমটা টানা। আমি ধীরে দরজা বন্ধ করে এগিয়ে গেলাম। বুকের ভেতর ধকধক করছে, অথচ বাহিরে নিজেকে শান্ত দেখানোর চেষ্টা করছি। আমি বিছানার পাশে গিয়ে বসলাম। কিছুক্ষণ চুপ করে থাকলাম। তিশা লজ্জায় মাথা নিচু করে রেখেছে। খুব ক্লান্ত লাগছে?
হ্যাঁ, তবে শুধু ক্লান্ত না, কেমন যেন লাগছে।
কেন?
জানি না, মনে হচ্ছে সবকিছু একদম বদলে গেছে।
বদলেছেই তো, আজ থেকে আমরা স্বামী স্ত্রী। তিশা মুখটা আরও নিচু করে ফেলল। আমি আলতো করে ওর হাতটা ধরলাম। ভয় পাচ্ছিস?
একটু।
ভয় পাবি না, আমি তো তোর নিজের মানুষ। তিশা ধীরে আমার দিকে তাকালো, চোখে পানি চিকচিক করছে।
জানিস, আমি ছোটবেলা থেকেই তোর সাথে ঝগড়া করেছি, মারামারি করেছি, ভাবতেই পারিনি আমরা কখনো স্বামী স্ত্রী হব।
আমিও ভাবিনি, তবে হয়তো এইভাবেই আমাদের গল্পটা শেষ পর্যন্ত সুন্দর হলো।
আমি ধীরে ধীরে ওর ঘোমটাটা সরিয়ে দিলাম। তিশা একবার মুখ ফিরিয়ে নিল, তারপর আবার ধীরে ধীরে আমার চোখে চোখ রাখল। আমাদের মাঝের দূরত্বটুকু যেন মিলিয়ে গেল।
সবাই বলে বাসরাতে নাকি অনেক আনুষ্ঠানিক কথা হয়, কিন্তু আমি তো জানি না কি বলা উচিত।
কোনো আনুষ্ঠানিকতার দরকার নেই, শুধু বল তুই আমাকে ভালোবাসিস।
সেটা তো অনেক আগেই বলেছি।
আবার শুনতে চাই।
ভালোবাসি, খুব ভালোবাসি।
আমার বুকের ভেতর কেমন হালকা লাগলো। আমি ওর হাতটা নিজের হাতের মুঠো করে টেনে কাছে আনলাম। তিশা লজ্জায় চোখ বন্ধ করে ফেলল। আজ থেকে প্রতিটা সকাল, প্রতিটা রাত তুই আমার পাশে থাকবি, এইটুকুই চাই।
থাকবো।
আমি আর দেরি না করে ওকে বুকে জড়িয়ে নিলাম। তিশা প্রথমে অস্থির হয়ে উঠল, তারপর ধীরে ধীরে শান্ত হলো। দুজনে যেন অনেক দিনের বোঝা নামিয়ে স্বস্তি পেলাম।
আলভি, তোকে অনেক শান্ত লাগছে।
শান্ত কিনা জানি না, তবে শুধু মনে হচ্ছে সময়টা থেমে গেছে। তুই পাশে থাকলে সব ঠিক মনে হয়। অনেকদিন ধরে আমি চাইছিলাম এই মুহূর্ত। আমি ধীরে ধীরে ওর মাথায় হাত বোলালাম। তিশা প্রথমে হালকা সংকুচিত হয়ে গেল, তারপর চোখ বন্ধ করে শুধু স্বস্তি পেল। এই রাতটার কথা আমরা মনে রাখব। যতদূর জীবন যাবে এই মুহূর্তই আমাদের প্রথম সঙ্গী।
হুম।
আমরা দুজন একটু কাছাকাছি হয়ে বসে থেকে ওর হাতটা আবার ধরলাম। প্রতিটা স্পর্শে দুজনের হৃদস্পন্দন মিলছিল।
আলভি, তুই কি জানিস আমি কতটা ভয়ের মধ্যে ছিলাম? পরিবার জানলে কি হবে না হবে এসব ভেবে।
বলেছিলাম না ভয় নেই, শুধু তুই পাশে থাকলেই আমি সব সামলে নিব। দেখ, আজ ঠিকই সামলে নিয়েছি। তিশা ধীরে ধীরে আমার দিকে মুখ তুলে তাকালো। চোখে লাজুকতা, ঠোঁটে হালকা হাসি। আমি তার চোখের গভীরতায় হারিয়ে গেলাম। আজ রাতটা আমাদের, শুধু আমাদের।
ঠিক আছে, তবে আমি চাই ধীরে ধীরে।
আমি হেসে মাথা নাড়লাম। সকালে সূর্য ধীরে ধীরে ঘরের জানালা দিয়ে ঢুকছে। হালকা রোদ আর নরম হাওয়া ঘরে ভরে গেছে। ঘরটা এখনও ফুলের গন্ধে ভরা। আমি চোখ মেলে দেখি তিশা এখনও ঘুমাচ্ছে। চুল এলোমেলো হয়ে আছে, মুখে হালকা হাসি। আমি ধীরে ধীরে তার হাতটা ধরি। তিশা ধীরে চোখ খোলে।
সকাল হয়ে গেছে?
হ্যাঁ, আর আমি তো পাশে আছি।
আজ খুব অদ্ভুত লাগছে।
অদ্ভুত? এটা তো নতুন শুরু, আমাদের প্রথম সকাল, শুধুই আমাদের জন্য। তিশা ধীরে ধীরে উঠে বসল। আমি ওর হাতে চুমু দিলাম। আমরা দুজন জানালার ধারে বসে বাহিরের আবহাওয়া উপভোগ করার চেষ্টা করছি। সূর্যের আলো পড়ছে চেহারায়, ভীষণ হাওয়া দিচ্ছে। হাওয়া ভালো লাগছে?
হুম, তবে বেশি ভালো লাগছে তোর পাশে বসে থাকলে।
সত্যি? তাহলে কি আরও কাছাকাছি বসবো? তিশা লাজুক হয়ে আমার দিকে তাকালো।
আলফি, তুই কি জানিস আমি ছোটবেলায় সবসময় তোর সাথে খেলতে চাইতাম? এখনো মনে হয় সেই খুনসুটির দিনগুলো।
ঠিক বলেছিস, এখন আমরা খেলি ভালোবাসার খুনসুটি।
<laughs> তুইও না।
সকাল থেকে খুনসুটি আর হাসি ঠাট্টার পর ধীরে ধীরে দুপুর হয়ে আসে। আমরা দুজন বিছানায় বসে আছি। তিশা আমার কাঁধে মাথা রেখে কিছুক্ষণ নিঃশ্বাস মেলাচ্ছে।
আলফি, আজকাল মনে হচ্ছে প্রতিটি মুহূর্তই বিশেষ।
হ্যাঁ, আজ থেকে প্রতিটা দিনই আমাদের জন্য বিশেষ হবে।
সত্যি আমি আগে কখনো এতটা স্বস্তি পাইনি।
আমি ধীরে তার চুল ছুঁই, হাতটা ধরে রাখি। আমি চাই আজকের দিনটা শুধু আমাদের খুনসুটি আর হাসিতে কাটুক।
শুধু আজকের দিন না, আমি বাকিটা দিনও এভাবে কাটাতে চাই।
দুপুরের খাবার শেষে আমরা আবার বিছানায় বসি। তিশা হালকা চুপচাপ। আমি ধীরে ধীরে ওর হাতে হাত রেখে কথা বলি। জানিস, এই সকাল থেকে দুপুর পর্যন্ত প্রতিটি মুহূর্ত আমি শুধু তোর পাশে থাকতে চেয়েছি।
হুম, আমিও চাই প্রতিটি দিন আমাদের এমনই কাটুক। আর শোন,
কি?
এখন তো আমরা স্বামী স্ত্রী, তাই তুই বলা যাবে না। এখন থেকে একে অপরকে তুমি করে বলবো, কেমন?
আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা দুজন একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকি। ধীরে ধীরে আমি ওকে বুকে জড়িয়ে নেই। ওর হাত আমার কাঁধে। তিশা প্রথমে অস্থির হলেও তারপর ধীরে ধীরে শান্ত হয়ে যায়। এক সপ্তাহ পর সাদা বালি, নীল সমুদ্র আর নরম হাওয়া। আমরা দুজন মালদ্বীপের ছোট্ট বাংলোর বারান্দায় দাঁড়িয়ে আছি। দূরে ঢেউয়ের শব্দ, পাখির কলরব আর সূর্য অন্তমিত হতে চলেছে। এই সুন্দর জায়গায় এসে মনে হচ্ছে সব কিছু যেন থেমে গেছে, শুধুমাত্র আমাদের দুজনের জন্য।
হুম, একদম সত্যি। এই মুহূর্তটা সারা জীবন আমার মনে গেঁথে রাখবো।
জানো, সমুদ্রের এই নীল রংটা তোমার চোখের সঙ্গে একদম মিলে গেছে, এত সুন্দর লাগছে।
আবার শুরু করলা?
আমি তার কাঁধে হাত রাখি, ধীরে ধীরে ওর দিকে এগিয়ে যাই। তোমার হাতটা ধরতে পারলে মনে হয় সব কিছু ঠিক আছে।
আমি চাই সব সময় তুমি এইভাবে আমার পাশে থাকো।
হালকা হাওয়া করে চুল উড়িয়ে দেয়। আমি তার চুলগুলো আলতো করে সরাই, মুখে এক ছোট্ট হাসি। তোমার সঙ্গে এই একান্ত মুহূর্তগুলো কাটানো, প্রতিটি নিঃশ্বাস আমার মনে রাখার মতো।
আর আমি চাই প্রতিটি নিঃশ্বাসে শুধু তোমার স্পর্শ থাকুক।
আমি তিশার চোখে চোখ রাখি, ধীরে ধীরে ওর কপালে চুমু দেই। তিশা চোখ বন্ধ করে শুধু স্বস্তিতে নিঃশ্বাস ফেলে। রাত নামতে শুরু করে। আমরা বারান্দায় বসে সমুদ্রের দিকে তাকাই। সমুদ্রের মৃদু ঢেউ, নরম বাতাস আর দুইজনের হৃদস্পন্দন সব মিলেমিশে এক শান্তি সৃষ্টি করে। এখন মনে হচ্ছে আমি সম্পূর্ণ, আর আমি চাই সেই সম্পূর্ণতা সারা জীবন টিকে থাকুক।
ইনশাল্লাহ থাকবে।
আমি ধীরে ধীরে তিশাকে আমার বুকে টেনে নেই। এই হানিমুন মানে শুধু ভ্রমণ নয়, এটা আমাদের জীবনের, এটা আমাদের প্রথম স্বাধীন মুহূর্ত, শুধু আমাদের ভালোবাসা।
আমি কখনো ভাবিনি এমন একটা সুন্দর মুহূর্ত তুমি আমাকে উপহার দিবে।
সত্যি ভালো লাগছে?
অনেক।
<laughs> এটা তো কেবল শুরু, এখনও আরও সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দেওয়া বাকি। আমি চাই সারা জীবন তোমাকে ভালো রাখতে, তোমার বুকে মাথা রেখে আমার সারাদিনের ক্লান্তি ভুলতে।
এতটাও ভালোবাসা যায়?
কতটা বাঁচতে পেরেছি জানি না, তবে এটা জানি এখনও আরও অনেক কিছু বাকি। রাত গভীর হয়ে আসে। আমরা দুজন বারান্দায় বসে চুপচাপ একে অপরের দিকে তাকাই। প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের মিলন সবই আমাদের সম্পর্ককে আরও গভীর করছে। আমরা রুমে এলাম। আমি বিছানার পাশে বসি, তিশাও আমার পাশে এসে বসে। বসে থাকবে নাকি একটু কাছে আসবে?
কাছে? ঠিক আছে।
ও ধীরে আমার দিকে আসে। আমি ওর কোমরে হাত রাখি। খারাপ লাগছে?
না, তুমি পাশে থাকলে কোনো কিছুই খারাপ লাগে না।
আর একটু কাছে আসতে পারবে?
এখন কিন্তু মায়ের খাবে বলে দিলাম, ফাজিল।
আমি ওকে আমার বুকে টেনে নিই। তিশা হাত দিয়ে আমাকে ধরে রাখে। ওর চোখ বন্ধ। আমি ধীরে ধীরে ওর ঠোঁটের পাশে চুমু দিই। আমি ধীরে ধীরে ওর কোমর ধরে ঘাড়ে হাত রাখি। তিশা একটু নড়াচড়া করে। সকালটা হালকা রোদে ভরা। আমরা দুজন বারান্দায় দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকাচ্ছি। ঢেউয়ের শব্দ, নরম হাওয়া, সবই মনকে শান্ত করছে। কেমন লাগছে?
অনেক ভালো।
তাহলে চলো হাঁটতে বের হই।
ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি।
আমরা বালি ছুঁয়ে হাঁটা শুরু করি। সমুদ্রের পানি পায়ের কাছে ভিজছে, ঢেউ ধীরে ধীরে কাদা নিয়ে আসে। আমরা দুজন হাঁটতে হাঁটতে হাসি ঠাট্টা করি। মনে হচ্ছে এই জায়গায় শুধু আমরা দুজনই আছি।
কেউ নেই, কেবল আমরা।
আজকের দিনটা শুধু আমাদের।
আর কিভাবে কাটাবে?
আমি ওর চোখে চোখ রাখি। সমুদ্রের মধ্যে পা ভিজিয়ে দুজনে হাঁটব।
তাহলে নরম বালি আর পানি, মন চাচ্ছে দুজন সমুদ্রের মধ্যে ঢুকে পড়ি।
অতঃপর হানিমুন শেষে বাসায় ফিরলাম। লম্বা পথ, গাড়িতে দুজন একে অপরের পাশে চুপচাপ বসেছিলাম। তিশা মাঝে মাঝে জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিল, আর আমি গাড়ির ছাদের ওপর পড়ে থাকা সূর্যের আলো দেখছিলাম। ঘরে ঢুকতেই ঠান্ডা বাতাস লাগলো। সব কিছু আগের মতোই, কিন্তু যেন ঘরটা হঠাৎ নতুন মনে হচ্ছিল। তিশা ব্যাগগুলো আনতে গিয়ে হেসে বলল,
এত এত ঘোরাঘুরির মাঝে বাড়িতে ফিরেই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। পরের সপ্তাহে তিশাদের বাড়িতে বেড়াতে যাওয়ার প্ল্যান করলাম। বিয়ে এবং হানিমুনের ঝামেলায় ওদের বাড়িতে আর যাওয়া হয়নি। খালা বেশ কয়েকবার কল দিয়ে বলেছেন যাওয়ার কথা, আর তিশাও অনেক জোরাজোরি করছে, তাই আমিও রাজি হয়ে গেলাম। পরের দিন বিকেলবেলা তিশাদের বাড়িতে পৌঁছালাম। এর আগে কতবার এসেছি হিসেব নেই, কিন্তু আজ যেন কেমন কেমন লাগছে। লাগারই কথা, এখন তো আমি এই বাড়ির জামাই, তাই অনেক কিছুই বদলাবে। প্রথমবার শ্বশুরবাড়ি আসলাম, খালি হাতে তো আর আসা যায় না, তাই ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে গেলাম। সবাই তো অনেক বকাঝকা করলো কেন এত বাজার করলাম, কিন্তু আমি শুনলাম না। শ্বশুরবাড়িতে খাতির যত্ন বেশ ভালোই পাচ্ছি। মনে হচ্ছে কেন আরও আগে বিয়ে করলাম না। এত খাতির যত্ন তো আমি আমার ২৩ বছর জীবনেও পাইনি। তিশা বারবার রুমে এসে জিজ্ঞেস করছে কিছু খাবো কিনা, কিছু লাগবে কিনা, অথচ এর আগে আসলে এক গ্লাস পানিও ঢেলে দিত না। <laughs> তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনার এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে। ভালো লেগেছে বা খারাপ লেগেছে, যেটাই লেগেছে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।